বিরতির পর স্বাগত। বর্তমানে অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য এবং সর্বদিকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য ইতিমধ্যেই রাজ্য সরকার বিভিন্ন দিক খতিয়ে দেখছে। বিশেষ করে সার্বিকভাবে স্বয়ংসম্পূর্ণতার দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন প্রকারের সরকারি এবং বেসরকারি উদ্যোগগুলিকে সমাজের ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করছে। বর্তমানে কিছু কিছু জায়গায় আমাদের রাজ্যে বেশ কিছু ব্যক্তি রয়েছে যারা এককভাবে কিংবা সমষ্টিগতভাবে স্বয়ংসম্পূর্ণতার ক্ষেত্রে রীতিমতো নজির স্থাপন করেছেন। এরকমই একজন স্বয়ংসম্পূর্ণ মৎস্য ব্যবসায়ী হলেন কল্যাণপুর আরডি ব্লকের অন্তর্গত দক্ষিণ ঘিলাতলী গ্রাম পঞ্চায়েতের ছনখলা গ্রামের লালচাঁদ সরকার। লালচাঁদ বাবু ইতিমধ্যেই গোটা রাজ্যে একজন সফল মৎস্য চাষী হিসেবে নিজেকে যথেষ্টভাবে পরিচিতি প্রদান করেছেন। বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের স্ব উদ্যোগীদের লালচাঁদ সরকারের কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করার জন্য ছনখলামুখী হতে দেখা যায়। আজও আগরতলার ফিশারি কলেজের অন্তিম শিক্ষা পর্বে একদল ছাত্রছাত্রী দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের তত্ত্বাবধানে লালচাঁদ সরকারের মাছ চাষের বিভিন্ন ক্ষেত্রগুলি পরিদর্শন করে বাস্তবিক অভিজ্ঞতা অর্জন করেন। শিক্ষার্থীদের এই মুহূর্তে বক্তব্য হচ্ছে যে এই সফর বা পরিদর্শন তাদেরকে দারুণভাবে উৎসাহিত করবে। কি বলছেন তারা শোনাবো।
আমরা এসেছি দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে। ছাত্র এনারা college of fishery college Lembucherra, এটা সেন্ট্রাল ইউনিভার্সিটি মানে ছাত্ররা ফাইনাল স্টুডেন্ট। ওরা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে 15 দিনের জন্য আসে ইমপ্লান্টিং এর জন্য। তো সেই ট্রেনিং এর মাধ্যমেই আমরা ওদেরকে একটা এন্টারপ্রেনার এখানে ভিজিট করাইছি। এন্টারপ্রেনারের নাম হলো মিস্টার লালচাঁদ সরকার। উনি এখানে নানান ধরনের মাছের স্পন্সর করে এবং সঙ্গে উনি নানান ধরনের টেবুল ফিশ প্রোডাকশন করে, উনি অনেক কিছু কাজ করে। ওনাকে দেখে হয়তো বা কোনো ছাত্র যদি উদ্বুদ্ধ হয় যে ওরা কোনোদিন মানে কোনো উদ্যোগী হতে পারে বা ফিশারি নিয়ে অনেক কিছু করতে পারে, তার জন্য তার সাথে কর্মে দেখে নিল, দেখে যাতে ওরা মানে নিজের জায়গায় গিয়ে, মানে এখানে যারা ছাত্র আছে এরা আমাদের নর্থ ইস্টের সব স্টেটেরই আছে, খালি আসাম বাদ দিয়ে, এবং ওয়েস্ট বেঙ্গলেরও আছে ছাত্র। তো ওরা ওখানে নিজের কিছু কিছু লোকের আবার নিজস্ব ফিশারিও আছে, পোলট্রি ফার্মিং আছে, বাড়িতে বিজনেস আছে। ওরা দেখে গেল যে এন্টারপ্রেনার মানে মেট্রিক পাস করে নাই, কিন্তু মানে সে 7 জন লোকের এখানে ইনকাম দিচ্ছে এবং এখানে একটা পুকুর থেকে শুরু করে দিয়ে পুকুর শুরু করে সে এখন 65 খানের মতো পুকুর সে বানিয়েছে। প্লাস সরকার থেকেও সে অনুদান 30 লাখ অনুদান পেয়ে কাজ করেছে এখানে। যদি মানে ভালোভাবে কাজ করে, উদ্যমী হয়, তাহলে সবাই সহায় করে, সেটা ওরা হাতে দেখলো, সেটা দেখলো।
আজকে কতজন ছাত্রছাত্রী এখানে আছে?
এখানে আছে 38 ছাত্রছাত্রী আছে, তার মধ্যে আরো দুজন আছে, 39 ছিল, একজন মানে অসুস্থ আসতে পারেনি, তো 38 আছে, 38 জন। এরা আমাদের দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রে 15 জন এসেছে। ওরা এসে এখানে 14 তারিখ থেকে 28 তারিখ প্রোগ্রাম শেষ হবে। তার মধ্যেই থিওরি ক্লাস, প্র্যাকটিক্যাল ক্লাস মানে এখানে লিস্ট আছে, আজকে ওরা সকালে মাছ বাজার ভিজিট করেছে, ড্রাই ফিশ শুটকি মাছের বাজার ভিজিট করেছে খোয়াইতে, সেগুলো দেখে এসে কীভাবে মাছের বিক্রি হয়, কীভাবে দাম নির্ধারণ করা হয়, সেগুলো হাতে কলমে দেখে এসছে। একটা রিপোর্ট বানাবে আর রিপোর্ট বানিয়ে আমাদের সাবমিট করবে, সেটা আমরা কলেজে ফেরত জানাবো। ওদের মার্কও আছে এটার মধ্যে।
এগুলা কি কোর্সের শেষের দিকে হয়?
হ্যাঁ, এটা তো ফাইনাল ইয়ারে হয়, ফাইনাল ইয়ার স্টুডেন্ট, 4 বছরের কোর্সের ফাইনাল ইয়ার ওদের হয়। তারপর মানে একদম প্ল্যান্টে ভিজিট করতে পারে, এখানে ওরা ট্রেনিং হয়, প্লাস মানে এখানে ডেমনস্ট্রেশন হয়, প্লাস মানে এখানে এক্সপেরিমেন্ট হয়, এরকম কৃষি বিজ্ঞান কেন্দ্র মানে সেন্ট্রাল কেন্দ্র ভিজিট করে লাস্টে সারা ইন্ডিয়ায় ঘুরে, প্লাস লোকাল ওরা ঘুরে, এরকম ঘুরে ঘুরে ওরা এখান থেকে শিখে লাস্টে।
ঠিক আছে।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং উনি আজ এই সমস্ত জায়গা পরিদর্শন করলেন এবং মনে করা হচ্ছে যে বিশেষ করে তিনি বা তারা চাইছেন যে আগামী দিনে লালচাঁদ সরকারের বাস্তব ভিত্তিক অভিজ্ঞতাগুলি তারা নিজেরাও বিভিন্ন আঙ্গিকে প্রয়োগ করে সফলতার দিকে এগিয়ে যাবে। তারই উদ্যোগে আজ তিনি এসেছেন, বিভিন্ন জায়গা তিনি ঘুরে দেখেছেন এবং দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের তত্ত্বাবধানেই এই প্রশিক্ষণের আয়োজন বলেই জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।